পুরাণ মতে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর মন্দির নির্মাণ কার্য সম্পূর্ণ করলে তা উদ্বোধনের জন্য সমস্ত দেবতাদের আমন্ত্রণ করেন। এই উপলক্ষে শ্রী বিষ্ণুর সহায়তায় ব্রহ্মাকে নেমন্তন্ন করতে যান ব্রহ্মলোকে। ব্রহ্মা তার নিমন্ত্রণ গ্রহণও করেন এবং রাজাকে একদিন ব্রহ্মলোকে অবস্থান করতে অনুরোধ করেন। রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন ব্রহ্মলোকে অবস্থান করে ফিরে আসেন ধরিত্রীতে। কিন্তু সমস্যা হল, রাজা ফিরে দেখেন কোথায় বা তার রাজ্য আর কোথায় বা তার নবনির্মিত মন্দির। কিছুই দেখতে না পেয়ে একটি অশ্ব চড়ে তিনি খুঁজতে বের হন। এখানে অবাক করা কাণ্ড, তাই না? আসলে রাজা যে ব্রহ্মলোকে একদিন ছিলেন, তার জন্য পৃথিবীতে হাজার বৎসর অতিবাহিত হয়ে গেছে। তাই তার রাজ্য, রাজবাড়ি সব কালের চক্রে শেষ হয়ে গেছিল। এই সময় তিনি সমুদ্র তীরস্থ এক বালির ঢিপির ওপর দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন মন্দির খুঁজতে। সেই সময় তার ঘোড়াটি পায়ে কিছু আঘাত পেয়ে পড়ে যায়। রাজা তখন সেই বস্তুটি দেখতে গিয়ে লক্ষ্য করেন সেটি হলো তার নবনির্মিত মন্দিরের চূড়া। তখন তিনি লোকজন ডেকে সেই বালির স্তূপ সরিয়ে Jagannath মন্দিরটি উদ্ধার করেন এবং নতুন করে পূজা শুরু করেন। এইসব ঘটনা সত্যি কি আশ্চর্যের, তাই না? জয় Jagannath.